হ্যালো এভরিওয়ান, তো এটা দেখো রাতের ভিডিও। আর রাতে খাচ্ছিলাম এই যে মাংসটা বাসি, মানে দুদিন আগে ফ্রিজে ছিল, গরম করে নিয়েছি। আর মা এই লুচিটা নিয়ে এসেছে, এটা একদম টাটকা, বাবা আর মা মিলে ভেজেছিল। তো এই লুচি নিয়ে এসে রাত্রে টিফিন গাড়ি করে, তো রাতে খাবো লুচি আর মাংস। বেশ ভালো লাগছিলো খেতে। তো ওইদিকে মেয়ে চাইছিলো, মেয়েকেও একটা দিলাম, ও তো খায় না, ওই আমি খেলেই একটুখানি, ও একটুখানি, ওই একটু একটু খুঁটে খুঁটে যেটুখানি খায় আর কি। তো রাতে খেয়েছি লুচি আর মাংস, আমার তো ভীষণ ভীষণ ভাল লাগে লুচির সঙ্গে মাংস, বাট কষা কষা মাংস ভাল লাগে, এটা তো পুরো ঝোল হয়ে গেছিলো। যাই হোক, খেতে ভাল লাগছিলো। তো রাতে এই খেয়েই কেটে গেল আমার লুচি আর মাংস। মা তো খেলো না, কারণ মার গ্যাসের সমস্যা হচ্ছিলো, মা বলছিল। তা আমিই খেয়ে নিলাম। খেয়ে তারপর রাতে তো শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি, আর জানতাম না যে রাতে বৃষ্টি হয়েছে। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে পরের দিন সকালে আবার ব্লগটা স্টার্ট করলাম। রাতে তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। দেখো সকালবেলা বৃষ্টি হয়ে চারিদিকে অবস্থা দেখো ভেজা, আমার গাছগুলো তো কত জল পড়েছে দেখো, গাছগুলো একদম মানে দেখে মনে হচ্ছে না জলের ছিটে পড়েছে খুব জোরে, মানে খুব জোরেই বৃষ্টি হয়েছে, আমি টের পাইনি, ঘুমিয়েছিলাম। এই দেখো গ্রিলে সব জলের এই যে ফোঁটা ফোঁটা পড়ে রয়েছে, মানে চারিদিকটা ভেজা ভেজা না, খুব জোরে বৃষ্টি হয়েছে। এরকম শীতকালে এত জোরে বৃষ্টি হয় আগে দেখিনি। যাই হোক, রাতের দিকে হয়, সারাদিন তো হয় না, এটাই অনেক বড় মানে কি বলবো ভালো জিনিস, বড় খুব ভালো জিনিস। কেন সারাদিন ওই বৃষ্টি হলে কাজের মধ্যে তাহলে তো খুব সমস্যা হয়ে যেত না। আর এই যে ভালো মতন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ, এখনও মেঘলা করে রয়েছে। যতদূর দেখেছিলাম গুগল ওয়েদারে যে 2-3 দিন বৃষ্টি হবে, তো সেই বৃষ্টি তো হলোই। আমি তো ভেবেছিলাম না বৃষ্টি হবে না, ওই ছিটে ফোটে যেমন হয় ওরকম হবে না, ভালোই জোরে বৃষ্টি হয়েছে। আর এখন এদিকে জানলাটাও খুলে দিচ্ছি। আর দেখো এদিকে যে আমাদের জানলাটা খুললে যে ফাঁকা জায়গাটা দেখা যায় না, যেখানে কনস্ট্রাকশনের কাজ আর কিছুদিন পর আরম্ভ হতে চলেছে, তো সেখানে দেখো মানে বৃষ্টিতে পুরো মাটি টাটি সব ভিজে গেছে। এই যে আকাশের অবস্থা থেকে চার ওই দেখো বৃষ্টিতে ভিজে গেছে ওই জায়গাটা, মানে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
Hello everyone, good morning, welcome back to my channel Maya's lifestyle. তো দেখো এখন অনেক সকাল, অনেক সকাল বলতে এখন 7:30 বাজে। আর উঠেছি আমি 6:30টার সময়, ফ্রেশ হতে, মুখ টুক ধুতে, তারপরে উঠেই মানে ঘুম থেকে উঠেই তো আর নেমে পড়ি না, একটু বসি, বসে বসে তোমার একটু ফোন ঘাঁটি, এইসব করি। করতে করতে ওই মোটামুটি 7টা বেজে গেছে। তারপর নেমেছি, তারপরে ওই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নাও আমি আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর 7:30টার সময় বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা। আর গুগল ম্যাপে, মানে গুগল ওয়েদারে, not map, ও ম্যাপে না ওয়েদারে, গুগল ওয়েদারে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে টানা, মানে আজকে থেকেই স্টার্ট হবে। তা আমি ভেবেছিলাম হয়তো বেলা থেকে বা বিকেল থেকে স্টার্ট হবে, এখন দেখছি ভোরবেলা থেকে স্টার্ট হয়ে গেছে। ভোরবেলা বৃষ্টি হয়েছিল, তার তো দেখলেই।
চারিদিকে মানে ভেজা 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 ওয়েদার। আর এমনিতেই মনে হচ্ছিলো দুদিন ঠান্ডাটা একটু যেন কম হয়েছিল, এখন আবার বৃষ্টি হয়ে মনে হচ্ছে আবার যেন ঠান্ডা জাঁকিয়ে আসছে। একবার ঠান্ডা বাড়ছে, একবার কমছে, এতে মানে কি বলবো শরীর খারাপ করছে। আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল কালকে, আর মেয়ের তো শরীর খারাপ হয়ে ঠান্ডা লেগে গেছিলো, কারণ ওদের ওর নাকি এত গরম লাগছে সোয়েটার পরছে না, ব্যাস ঠান্ডাটা লেগে গেছে। তো এই ওয়েদার, এই যে বৃষ্টি, ভেজা ভেজা ওয়েদার, কি বলবো, বৃষ্টি ভালো লাগে, গরমকালে ভালো লাগে, শীতকালে ভালো লাগে না, কেন আরও ঠান্ডা পড়ে তো সেই জন্য। তাই এখন সকালবেলা উঠে ফার্স্টে যেটা করবো চা খাবো, কারণ ঠান্ডা লাগছে। আর সোয়েটারও পরিনি, কারণ কি বলবো ঠান্ডা লাগছে না তো, অতটাও ঠান্ডা লাগছে কিন্তু গরমও লাগছে, এতটাও ঠান্ডা লাগছে না। এই যে ঠোঁট ফাটাটা দেখছো, আমি ভালো করে কথা বলতে পারছি না, মানে পুরোটা সেরে গেছে, শুধু এইটুখানি বাকি আছে। তো সোয়েটার পরতে ইচ্ছা করছে না, কারণ সোয়েটার পরে না কাজ হয় না, এখন অনেক কাজ বাকি, পুরো ঘরে সব বাদ বাকি সব কাজ বাকি। তাই চা খেয়ে এনার্জি নিয়ে একদম উঠে পড়ে লাগতে হবে সব কাজকর্ম করতে। ফার্স্টে চা বানাবো, চাটা করে খাবো, তারপর সব কাজে নামবো। তো চলো দেখি আজকে কি কি করা যায়। মেয়ের টিফিন বানানো আছে, সকালের খাবার বানানো আছে, অনেক কিছুই কাজ আছে এখন, সমস্ত কিছু করতে যেতে হবে। তার আগে এখানে একটু বোলিং লাগাবো, না হলে হচ্ছে না, ঠোঁটটা একদম ফেটে গেছে, এগুলো একটু কমে গেছে, এই জায়গাটা একটু রয়েছে ফাটাটা, যার জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। তো চলো কি করি কি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো আমার সাথে।
তো ওই বিছানাটা দেখো, আমার স্টুডেন্টরা আসলে পড়তে বসে, মেয়ে কালকে এখানে জল ফেলে দিয়েছিল, তো মা ওই নাইটিটা দিয়ে রেখেছিলো আর কি, মানে জল মানে অল্পই ফেলেছিল, ওই নাইটিটা দিয়ে রেখেছিল, জায়গাটা মানে শুকিয়ে যায় সেই জন্য। আর বিছানাটাও ঠিকঠাক করে রাখতে হবে, কারণ রাত্রিবেলা ওই সব কিছুই এলোমেলো হয়ে যায়, এখন সকালবেলা আমাকে সব গোছাতে হবে। আর এদিকের অবস্থা দেখেছো, এদিকে বিছনা তুলেছে কি মানে কী যে করে, এখন এইগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। আর এখন মেয়ের ব্যাগ গোছাতে হবে, জামা কাপড় গোছাতে হবে, কারণ স্কুলে যাবে, তো সেই জন্য আমাকে আগে থেকেই সব গুছিয়ে রাখতে হবে। ও আসলে মানে ও ঘুম থেকে উঠে পড়লে না, ওর সামনে আমি এত কিছু গুছাতে পারি না, মানে এত দূর, মানে ওকে ধরাধরি করবো নাকি আমি গোছাবো, মানে এত দৌড়োদৌড়ি করে, বদমাইশি করে, তো সেই জন্য থালা বাসন সব বিছানার ওপরে দেখতে পাচ্ছ। তো এখন মেয়ের ব্যাগ গোছানো মানে ব্যাগ তো গোছানোই থাকে, যা বই প্রতিদিন ওই সেম বই, যেহেতু ও এখন ছোটো, ওই ABCDর বই ব্যাগে রয়েছে, কিন্তু যেটা গোছাতে হয় সেটা হলো ড্রেস, ও কি জামা পরবে আমি কি জামা পরবো, তো সেই ড্রেসগুলো আমি গুছিয়ে রাখি, যাতে ওকে রেডি করে খাইয়ে দাইয়ে সঙ্গে সঙ্গে মানে ড্রেস ট্রেস পরিয়ে নিয়ে যেতে পারি। আর এই বিছানা আমি যতবার গোছাই ততবার লিলোট মেলোট করেই দেবে, মানে এত বদমাশ কি বলবো।
তো বিছানাটা এখন টান টান করে ভালো করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে যাই হোক আবার তো পড়ানো আছে বিকালবেলাতে, তো সেই জন্য। আর স্কুল থেকে যাওয়ার মানে স্কুলে যাওয়ার আগে আমার যত কাজ করে নিলে আমার মনে হয় ভালো হয়। স্কুল থেকে এসে না আমার সেরকম কাজ হয় না জানো তো, মানে সব কাজ হয় না। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে না আমি নিজেই যেন মানে ক্লান্ত হয়ে পড়ি, তখন মনে হয় একটু শুয়ে থাকি একটু শুয়ে থাকি। তারপর বিকেল না হতে হতে আবার পড়ার স্টুডেন্ট চলে আসে, আর হয়েই ওঠে না। তো যাই হোক, আমার সকালবেলা মনে হয় সমস্ত কাজগুলো সেরে নিতে পারলেই হয়, কিন্তু ওই যে প্রতিদিন কিছু না কিছু বাকি থেকেই যায়, মনে হয় আচ্ছা ঠিক আছে থাক, বাকি যখন আছে এসে কখন করবো। ওই এখন যেহেতু শীতকাল, ড্রেসের ভেতরে না এই ফুলাতা গেঞ্জিগুলো পরিয়ে রাখি, দুটো গেঞ্জি পরিয়ে রাখি যাতে ঠান্ডাটা না লাগে, তাও তো ঠান্ডা লেগে গেছে। কী বলবো, ওয়েদারের জন্য এত বৃষ্টি হচ্ছে যে কী বল, মানে ওয়েদারে এত আপ চেঞ্জ, কোন দিন গরম তো কোন দিন ঠান্ডা, কোন দিন 27 ডিগ্রিতে চলছে তো কোন দিন 17 ডিগ্রিতে চলছে, তো সেই জন্য ওর তো ঠান্ডা লেগে গেছে। তবুও আমি স্কুলে এই পাঠিয়েছিলাম, তা ভাবছি আজকের দিনটা যাক, নেক্সট দিন দেখি, যদি ঠান্ডাটা লেগেই থাকে তাহলে আর স্কুল পাঠাবো না। আবার বেশি ছুটি করলেও তো হবে না, না ওর তো একটা অভ্যাসে আনতে হবে ওকে স্কুলে। এখন যদি ছুটি করে দিই তাহলে তো আর অভ্যাসটা আবার পাল্টে যাবে, আবার সে কান্নাকাটি করবে স্কুলে গেলে। তো এই যে ওর ক্রিম, ড্রেস, হাগিস, মানে সমস্ত কিছু, ও এখনও হাগিস পরে স্কুলে যায়, যদি না বলে টয়লেট যদি জামার মধ্যে করে দেয়, সেই জন্য আমি ওকে হাগিস পরিয়ে পাঠাই। তো ম্যামরা বলেছে যে কিছুদিন পরিয়ে পাঠান, তারপর আর পাঠাতে হবে না। তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, কিছু হাগিস পরিয়ে দেবো, ওই জন্য সব রেডি করেছি। আর এখন দেখো রান্নাঘরের অবস্থা পুরো অন্ধকার হয়ে রয়েছে, এই যা মানে যেহেতু মেঘলা মেঘলা হয়ে রয়েছে তো সেই জন্য এখন এই জানলাটা খুলে দিলাম, রান্নাঘরের জানলাটা। বেশি সকালে খুলি না, একটু বেলার দিকে খুলি, তার কারণ মশা আসে সকালের দিকে খুললে। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, আমার সকালবেলা টিফিন করতে। চলো দেখে নেওয়া যাক কী কী টিফিন বানাই। চলো তো এই দেখো রুটি বানিয়েছি তিনটে, মেয়ে খাবে ওপরে ওই রুটির ওপরের অংশটা, আর আমি খাবো তার নিচের মোটা অংশটা। তাই এই জন্য তিনটে রুটি বানিয়েছি, আমাদের দুজনের হয়ে যাবে। আর মেয়ের টিফিনের জন্য সুজি বানিয়েছিলাম, দেখো সুজিটাকে ভালো করে দুধ দিয়ে হালুয়ার মতন করে, তো এটাকে শক্ত শক্ত হয়ে যেই হয়ে গেছে, পিস পিস করে কেটে বরফি আকারে পুরো মিষ্টির মতন করে ওকে আমি দিয়েছি, যাতে ও মিষ্টি ভেবে বা সন্দেশ ভেবে খেয়ে নেয়। ও কিন্তু খায়নি, ও খায়নি, ও এক টুকরো খায়নি। আমার বেকার বেকার আমি বানিয়েছিলাম ওর জন্য, কেননা স্কুল থেকে বলে ঘরের খাবার দিতে, ঘরের খাবার দিতে, ঘরের খাবার তো কিছু খেতেই চায় না সে তো, মানে আমি যদি এখন নিয়ে জোরজবস্তি বসি তাহলে খাবে, না হলে খেতে চায় না। এখন কারে বোঝাই, মানে ম্যামদের কী করে বলি। তো এ দেখো খায়নি, এই যে।
তো রাতে এই যে মানে রাতের যে লুচি খেয়েছিলাম, দুটো লুচি পড়েছিল, বাসি লুচি বলতে পারো। তো এখন আমি এগুলোই খেয়ে নেবো। বাসি হলেও বাসি লুচি আর বাসি মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
বাসি লুচি, বাসি মাংস খেতে ভীষণ ভালোবাসি। এটা কালকে রাত্রে তৈরি করা হয়েছিল এই লুচিটা, সকালবেলা এখন আমি খাচ্ছি। কালকে রাতেও খেয়েছি, কালকে রাতের ব্লগটা তোমাদের দেবো তখন, মানে ব্লগ না একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, সেটা তোমাদের দেবো, তাহলে বুঝতে পারবে। আর সকালবেলা ছিল দু পিস ছিল, তো এখন এই যে এক পিস খাচ্ছি, একটু পরে আর একটু খাবো। আর এটা খেয়েই চা খেয়ে নেবো, কারণ চা খাওয়া হয়নি। মানে ওই জামা কাপড়গুলো ভেজাবো, সেই জন্য আর চা খাওয়াটা হয়নি। ওগুলো ভেজানোর জন্য গরম জল করতে দিয়েছি, গরম জলে ওগুলো ভিজিয়ে তারপরে এখন লুচিটা খাচ্ছি, তারপর একটু পরে চা খেয়ে নেবো। আজকে আর চাতে বিস্কুট নেবো না, এই লুচি দিয়েই হয়ে যাচ্ছে। বিস্কুটের জায়গা পূরণ করছে লুচি, ভীষণ ভালো লাগে আমার। শুধু মুখে লুচি ভালো লাগে, তরকারি ছাড়াই শুধু মুখে লুচি ভীষণ ভালো লাগে খেতে। হাতে যদি ফোনটা পড়ে ভাবি কাউকে ফোন করবো বা কোনো একটা নোট কিছু দেখতে গেলাম বা গুগলে কিছু সার্চ করতে গেলাম, ফার্স্টে হাতে যায় ফেসবুকে। ফেসবুকে গিয়ে স্ক্রল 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 করতে করতে কখন যে আধ ঘন্টা এক ঘন্টা কেটে যায় নিজেই বুঝতে পারি না। আমি ভাবি ফেসবুক খুলবোই না, কিন্তু ফোনটা হাতে নিলে ফার্স্টে ওটাই খুলি। খুব বাজে অভ্যাস এটা। আমি খেয়ে নিই, চলো চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে চাটা খেয়ে নিই। স্কুল কমপ্লিট হলো, জাস্ট বাড়িতে ঢুকলাম। আর ওই যে ও খেলে যাচ্ছে। স্কুল কমপ্লিট হলো, জাস্ট বাড়িতে ঢুকলাম। আর এখন যেটা করবো সেটা হলো একটু বসবো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, এতটা হেঁটে এসেছি, তার মধ্যে ওর ইচ্ছা হচ্ছে দৌড়বো, একবার দৌড়বো, মানে কি সামনে একটা মেয়েকে দেখেছি দৌড়তে, ব্যাস ওকেও দৌড়তে হবে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আর এখন আমাদের তো আজকে, আমাদের না, ওর আজকে স্নান করাতে হবে, কারণ কালকে ওকে আমি স্নান করাইনি, ঠান্ডা লেগেছিলো বলে। আর কালকে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ও একটু আলসেমি করছিল, কালকে স্নান করাইনি। এখন এসছে, এখন করাবো না, একটু জাস্ট পরে স্নানটা করাবো।
স্কুল থেকে আসার পর দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, আর তখন দুপুর 3টে মতন বাজে এই যে। আর আমি ওকে খাওয়াতে খাওয়াতে ওর সঙ্গে একটু খেয়েও নিয়েছিলাম। সেগুলো হলো মাংসটা খুব খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য দেখো সব কটা মাংস আমি তখনই খেয়ে নিয়েছি, একটা রেখেছি, একটা না দুটো আছে ওখানে। আর এখন ওই মাংসটা পুরো খেয়ে নেবো। ওইদিকে বেগুন ভাজা আছে, আর এই যে ভাত আমি বাটিতে বসিয়ে দিয়েছিলাম, ভাত আছে, বেগুন ভাজা আছে, বাঁধাকপি আছে, তরকারি আছে। তো এখন আমি খেয়ে নিলাম। আর খেয়ে নেওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি দুপুরবেলা বাইরের ওয়েদারটা। দেখো ঘরটা এত অন্ধকার অন্ধকার হয়ে আছে না যে কি বলবো, একদম ভাল লাগছে না, ভীষণ স্যাঁতস্যাঁতে লাগছে না। আর এই দুপুর টাইমটা তো আমার বেশি বেশি যেন মানে খারাপ লাগে। দেখেছো বাইরের ওয়েদারটা এখনও মেঘলা হয়ে রয়েছে।
জাস্ট খেয়ে উঠলাম, চুল আঁচড়ানো হয়নি।
মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে দেখলাম 3:15 বাজে। আমি বলছি না খাওয়া হয়নি, দুপুরবেলা খেয়ে নিই। তারপর খেয়েছি, ওই যে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন না একদম শরীরটা ভালো লাগছে না। তার মধ্যে এই মেঘলা ওয়েদার, চারিদিকে ঘর অন্ধকার হয়ে রয়েছে, আরও ইরিটেটিং লাগে আমার যেন। তা যাই হোক, এখন দেখো ঠোঁট অনেকটা ফাটা কমে গেছে। যাই হোক, এখন চুলটা বাঁধবো, ঘরে যা যা গোছানো আছে সব গুছিয়ে নেবো। চলো।